আসসালামু আলাইকুম। অনলাইন জগতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান মা বাবার দোয়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। আজকে মিশরি ফাওমির ডিম ঢুকতেছে। যেনারা একদিন বয়সের মিশরি ফাওমির বাচ্চা নিতে ইচ্ছুক যোগাযোগ করতে পারবেন। আমার কাছে পাবেন একদিন বয়সের সোনালী মুরগির বাচ্চা, হাইব্রিড কালার বার টাইগার ফাওমি, কোয়েল পাখির বাচ্চা পাওয়া যাবে। আমরা বাংলাদেশ যে কোনো প্রান্তনে পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। লোকেশন বগুড়া সদর সাবগ্রাম স্ট্যান্ড। যেনারা ভিডিও দেখতেছেন শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। একদম সুস্থ সবল বাচ্চা পেতে এক্ষুনি যোগাযোগ করতে পারবেন। মা বাবার দোয়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে চলে আসবেন, বগুড়া সদর সাবগ্রাম স্ট্যান্ড। দেখুন ডিমগুলো সেটিং করতেছে মনোযোগ সহকারে, ডিমগুলো সেটিং হচ্ছে। এই গ্রেডের বাচ্চা পেতে এক্ষুনি যোগাযোগ করতে পারবেন। আমাদের ইনকিউবেটর দেখুন, এগুলো মেশিনে ডিম ঢুকবে, প্রসেস চলতেছে। একদম সুস্থ সবল বাচ্চা পাওয়া যাবে। আমাদের হ্যাচারিতে এসে আপনারা ক্রয় করতে পারবেন। ডিমগুলো কিভাবে সেটিং করতেছে দেখুন, সেটিংয়ের নিয়ম দেখুন। যেনারা ভিডিও দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ইনশাল্লাহ। নিত্য নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 01727598726। এগুলো কোয়েল পাখির ডিম, কোয়েল পাখির ডিমগুলো সেটিংয়ের জন্য প্রস্তুতি চলবে ইনশাল্লাহ। লোকেশন বগুড়া সদর সাবগ্রাম স্ট্যান্ড, 01727598726। যেনারা ভিডিও দেখতেছেন শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।